আপনারা সকলে দোয়া করবেন জার্নিটা সুন্দর হয়, ভালো হয়।
আবু বকর মোবাইল ধরো, এই লাগাও, কথা একদম পুরোটা ভিডিও হবে।
আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যে যতটুকু কালকে রাত্রে রবি রবি শনিবার বা রবিবারে আসে
মাস করা ছাড়া কারোর মধ্যে গন্ধ বাড়ার খবর আছে। ওখানে ফিল বেশি বোঝন।
আরে ফিল নিও তুমি।
কক্সবাজার আসতে তো মন ভালো লাগবে, থেকেও যাইতে
কাশিফ, মন খারাপ কেন?
মন খারাপ যে আমি আমি কক্সবাজার আসলাম, কিন্তু আমার পকেটে
হ্যাঁ,
গাড়িটা নিয়ে এসে তো সমস্যা,
ওইরকম টাকা পয়সা নাই।
টাকা পয়সা নেই, মুফতি সাহেব আছে না, হাজি সাহেব তো সামনে আছে,
গাড়ি নিয়ে এসে তো সমস্যা নেই, বৃষ্টিতে
আছে, কিন্তু যত টাকা চাই তত টাকা দিবে আমাকে।
টাকা পয়সা তো কি? তোমার টাকার অভাব আছে? ওয়াজ করে জীবনে কম কামাইছো?
আজকে সাগরের মন খারাপ, বেশি বেশি ঢেউ।
ওয়াজ করে জীবনে কম কামাইছো? আচ্ছা আবু রায়হান, কি তুমি মন খারাপ কেন?
আসলে মন খারাপ না, বৃষ্টি বাদলের দিন
আপনি আমাকে ফোন দিন, কালকে রাতে ফোন দিন।
হ্যাঁ,
এই আকাশের মন খারাপ, সাগরের মন খারাপ।
ও আচ্ছা, এই জন্য তোমারও মন খারাপ। মাশাআল্লাহ, মিলে গেছে মোটামুটি। আবু রায়হান আসছে, প্যারাশুটে যাবে, আসলে ছোট মানুষ তো, তো যাই হোক দোয়া করবেন জার্নিংটি সুন্দর হয়, ভালো হয়।
আবু রায়হান প্যারাশুট আগেই পেয়ে
এই সামনে আছে আমাদের মুফতি সাহেব।
ওই সামনে সামনে মনের ভাব।
প্রেম দাও প্রভু আমাকে, এটা হলো প্রভুর প্রেম। আর হলো হৃদয় উজাড় করে আমি সাইফুলকে ভালোবাসি।
আচ্ছা,
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমাদের যে ড্রাইভার সাহেব, আমরা ড্রাইভার সাহেব বলে, যদিও ছোট ভাই, দুই লাখ টাকার ড্রাইভার তাকে ঢাকা থেকে আনা হয়েছে।
মানে দুই লাখ টাকা ড্রাইভার,
তার নিজেরও গাড়ি আছে যদিও, তারপরে মুফতি সাহেবের গাড়ি চালাচ্ছেন।
দুই লক্ষ টাকা ক্যাশ,
সেই পরিচিত মুখ, আন্তর্জাতিক বক্তা জুনায়েদ আল হাবিব, এই যে গাড়ি চালায় ঢাকা থেকে চট্টগ্রামে আসছো, তোমার কাছে কেমন লাগছে?
দুই লাখ টাকা ক্যাশ দেওয়া হয়েছে ড্রাইভার।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। আর আমি তো ড্রাইভিং এ লং জার্নিতেই প্রথম, আবার
দুই লাখ টাকা পাইছেন।
মাশাআল্লাহ, লং জার্নি হিসেবে তুমি তো ভালোই চালাচ্ছ।
আবার হলো প্রিয়জনদেরকে নিয়ে।
এই এই ড্রাইভার যদি খালি ঢাকা যাওয়া যায় না, বুঝছেন বাজার।
না, তুমি যে গাড়ি ভালো চালাতে পারো তার প্রশংসা কিন্তু মুফতি সাহেব করছে, ঠিক আছে?
রাইট। এই বন্ধু কোন জায়গায় বেড়েছিলি?
বন্ধু সামনে যাও, কইতেছি।
ওই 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 বন্ধুরে নি।
হ্যাঁ ওই যে ওই যে সামনে, হ্যাঁ।
তো আলহামদুলিল্লাহ, আমরা এখন রাখছি। আপনারা সকলে দোয়া করবেন জার্নিটা সুন্দর হয়, ভালো হয়।
আবু বকর মোবাইল ধরো, এই লাগাও, কথা একদম পুরোটা ভিডিও হবে।
আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যে যতটুকু।